Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির একষট্টি দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির একষট্টি দিনের কালেকশন নিয়ে কথা বলবো, অন্তরাত্মা এটির একষট্টি দিনের কালেকশন নিয়ে, বরবাদ, দাগি এবং জঙ্গলি এই তিনটি মুভির একষট্টি দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি ব্লকবাস্টার কালেকশন করেছে, বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং কালেকশন করেছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বরবাদ একশো কোটি টাকা প্লাস বিজনেস নাও করতে পারে, কিন্তু বক্স অফিসে মুভিটি নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। পরবর্তীতে রি রিলিজে হতে পারে মুভিটি ভালো কালেকশন করতে পারে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে, বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি দর্শকরা পছন্দ করেছে এবং বাংলাদেশে মুভিটি ভালো কালেকশন করেছে। লাইফ টাইমে মুভির কালেকশন দেড় কোটি টাকা প্লাস হতে পারে। আজকে হলো শুক্রবার, কিন্তু এখনও day by day Jinn three এবং চক্করের কালেকশন কমই আসছে, যেখানে অন্তরাত্মা কিন্তু কালেকশানে বুস্ট পেয়েছে। জিন থ্রি নিজেদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বক্স অফিসে জিন থ্রি লাইফ টাইমে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এখন কথা বলবো চক্কর নিয়ে, বাজল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, বাংলাদেশের বক্স অফিস মুভি কাঁপিয়েছে। বাংলাদেশে মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। যদি মুভিটি বড়সড় আকার রিলিজ করতো, চক্কর বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছিল। এদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি পঁচাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে চক্করের life time collection easily box অফিসে ব্লকবাস্টার কালেকশনে রূপান্তরিত হবে। এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে, বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যারের অন্তরাত্মা বর্তমানে আঠাইশ থেকে তিরিশটি সিনেমা হলে চলছে এবং সবচেয়ে বড় বিষয়, মুভিটি বর্তমানে পজিটিভ কালেকশন করছে, যা লাইফ টাইমে মুভিকে একটি ব্লকবাস্টার হিসেবেও রূপান্তরিত করতে পারে। আমরা আশা করছি অন্তরাত্মা লাইফ টাইমে বক্স অফিসে দারুণ কালেকশন এনে দিবে। নিজেদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা।
টোটাল এটির কালেকশন হলো দুই কোটি আশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি অলরেডি দুই কোটি আশি লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। তো অন্তরাত্মা মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে? আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে সাড়ে তিন থেকে চার কোটি টাকা প্লাস বিজনেস করবে। অনেকেই প্রেডিকশন করছে মুভিটি লাইফ টাইমে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে jongli life time collection easily একটি ব্লকবাস্টার কালেকশন হতে পারে। এদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। আমরা আশাবাদী ছিলাম মুভিটি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করবে এবং সবচেয়ে বড় বিষয় বাংলাদেশে মুভিটি ব্লকবাস্টার হয়েছে। এদের পঁয়ত্রিশ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে এক লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। আমরা আশা করছি এ সকল কান্ট্রিতে জঙ্গলি চলবে এবং লং টাইম রান করবে, আরও ভালো কালেকশন বক্স অফিসে নিয়ে আসবে। নিজেদের অষ্টম দিনে মুভিটি মালদ্বীপ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। মালদ্বীপের দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি মুভিটি মালদ্বীপে লং টাইম রান করবে এবং অবশ্যই মালদ্বীপ থেকে মুভির কালেকশন লাইফ টাইমে আরও বেটার আসবে। নিজের একষট্টি দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে উনিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি ব্লকবাস্টার হয়েছে। দর্শকরা সাপোর্ট করলে jongli life time collection easily box অফিসে আমরা আশা করছি পনেরো কোটি টাকা প্লাস হবে। ওভারসিজ মার্কেটে কতদিন রান করে এটি দেখার বিষয়। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে মুভির কালেকশন বেটার এসেছে। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। বাংলাদেশের দর্শকরা তাকে অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন। দাগি নিজেদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশে মুভিটি রান করছে এবং লং টাইম রান করছে, যার কারণে আশা করছি বাংলাদেশে মুভিটি ভালো কালেকশন করবে। কোরবানি ঈদে অনেক মুভি আসবে, যার পরে কিন্তু অনেক বাংলা ফিল্ম বক্স অফিস থেকে আপনারা জানেন অলরেডি ওয়াশ আউট হয়েছে এবং আগামীতেও ওয়াশ আউট হবে। এদের উনপঞ্চাশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি লং টাইমে একটি ভালো কালেকশন এনে দিবে। এদের ছত্রিশ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএতে মুভিটি পঞ্চাশ দিন রান করতে পারে। সবচেয়ে বড় বিষয় ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। দাগি অস্ট্রেলিয়া মার্কেটে পঁচাত্তর দিন রান করতে পারে, যেখানে ইউএসএ মার্কেটে মুভিটি পঞ্চাশ দিন রান করার সম্ভাবনা রয়েছে।
নিজের একষট্টি দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চোদ্দো কোটি তিরানব্বই লক্ষ টাকা। দাগি কিন্তু অলরেডি প্রায় পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করেছে। অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি লং টাইম আরও ভালো কালেকশন করবে আমরা আশা করছি। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি একটি মেগা ব্লকবাস্টার হবে এবং লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। এখন বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের একষট্টি দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। এদের একষট্টি দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করছে এবং আমরা আশা করছি লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে একটি ভালো কালেকশন করবে। নিজের তেতাল্লিশ দিনে মুভি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে এবং ইউএসএ মার্কেটে লং টাইমে মুভিটি ভালো কালেকশন করার সক্ষমতা রাখছে। নিজেদের পঁয়ত্রিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে লং টাইম রানে একটি ভালো সাপোর্ট করবে। আমরা আশা করছি বরবাদ অস্ট্রেলিয়া মার্কেটে সত্তর থেকে পঁচাত্তর দিন রান করতে পারে। নিজের ষোলো দিনে মুভিটি ইউনাইটেড আরব থেকে আয় করেছে সাত লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং কাতার থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে বরবাদ চলছে। সবচেয়ে বড় বিষয়, এই সকল কান্ট্রি থেকে ডে বাই ডে মুভির কালেকশন ব্লকবাস্টার আসছে। আমরা আশা করছি বাংলা দর্শকরা সাপোর্ট করবে এবং এই সকল কান্ট্রিতে মুভিটি কমপক্ষে পঞ্চাশ দিন রান করতে পারবে। নিজের অষ্টম দিনে মুভিটি ইউকে মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। ইউকের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। ইউকেতে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা রয়েছে। লাইফ টাইমে মুভিটি ইউকে মার্কেট থেকে এক কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। এদের একষট্টি দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে ছাপ্পান্ন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো ছিয়াশি কোটি ছেষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। বাংলাদেশের বক্স অফিসে মুভিটি রেকর্ড আয় করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের ইতিহাসের প্রথম ফিল্ম যেটি আশি কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং সবচেয়ে বড় বিষয় ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি এখনও রান করছে। আমরা আশা করছি কোরবানিতে বাংলাদেশে অনেক মুভি রিলিজ হলো, বরবাদ, দাগি এবং জঙ্গলি তিনটি মুভি ওভারসিজ মার্কেটে চলবে এবং সেখান থেকে ভালো কালেকশন করবে। তো বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর, অন্তরাত্মা এবং জিন থ্রি এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।